দেখে তো মনে হচ্ছে অনেক ঠান্ডা।
তোমাকে দেখেই আমি বুঝেছিলাম।
কি
একটু খেয়ে দেখো, I insist. প্রচন্ড ঠান্ডা ড্রিঙ্কসের ফিলিংসই আলাদা।
কেমন ফিলিংস?
এই ধরো কেউ কথা শুনছে না, তার মাথায় ঠান্ডা পানি ফেলার ফিলিংস।
আর বাকি ইনফরমেশনগুলো তাহলে আমি নিয়ে নেব।
সরি সরি সরি, দেরি হয়ে গেল।
ও it's okay. আমি আসলে খুব বেশি সময় দিতে পারবো না, তোমরা নিজেদের মধ্যে ইন্ট্রোডিউস হয় নাও।
হাই, আমি সিয়াম, আর্কিটেক্ট।
হাই, আমি অধরা, এখনো স্টুডেন্ট।
আমি আসলে অনেক শখ করে রেস্টুরেন্টটা করেছিলাম, কিন্তু কেন জানি কাস্টমারদের অ্যাট্রাক্ট করে নাই। এখন আমি ডিজিটাল একটা প্রমোশন করব, যেটার জন্য ডেকোরেশনে একটু ইনোভেশন দরকার। সিয়াম, তোমার আইডিয়া আর সেই আইডিয়াটাকে হচ্ছে অধরা ইলাস্ট্রেশন করবা। আসলে তোমরা দুজনে মিলে আমাকে ভালো কিছু একটা দাও।
জি আপু, চেষ্টা করব।
আপু, you don't worry, it will be the best interior of the town.
Okay, তোমরা থাকো তাহলে, আমি উঠি।
তোমার প্ল্যান কি? মানে তুমি কিছু আইডিয়া করেছো?
রেস্টুরেন্টের কুজিন তো মোগলাই, তো ভাবছি যে মোগলাই থিমে কিছু একটা করবো।
হুম, কিন্তু এখানকার মানুষজন কি সেটা বুঝবে?
বাংলাদেশে যারা সমাজবিজ্ঞানে ফেল করেছে তারাও কিন্তু হুমায়ুন, আকবর সবার খোঁজখবর রাখে।
হ্যাঁ, এক সেকেন্ড দাঁড়াও, এদিকে আসো। এটা নাও।
দেখে তো মনে হচ্ছে অনেক ঠান্ডা।
তোমাকে দেখেই আমি বুঝেছিলাম।
কি
একটু খেয়ে দেখো, I insist. প্রচন্ড ঠান্ডা ড্রিঙ্কসের ফিলিংসই আলাদা।
কেমন ফিলিংস?
এই ধরো কেউ কথা শুনছে না, তার মাথায় ঠান্ডা পানি ফেলার ফিলিংস।
হুম, একটা ধাঁধা উত্তর দাও, ডিম আগে না মুরগি আগে? আই রিক্সা। অনেক সহজ, কালকে দেখা হলে উত্তর দিও।